নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমাও, আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও। আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও। আসমানে তোর বাড়ি রে বন্ধু কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসার বন্ধু মন পাইলাম না। আসমানে তোর বাড়ি রে বন্ধু কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসার বন্ধু মন পাইলাম না। আসমানে তোর বাড়ি রে বন্ধু কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসার বন্ধু মন পাইলাম না। তোমারে তো দোষী বলি না, তোমারে তো দোষী বলি না, সবই আমার বাউ। কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও। হৃদ মাঝারে পাইনা তরে হারাইয়া করি দর্শন, হইল না রে সুজন বন্ধু বিফল প্রেম সাধন। হৃদ মাঝারে পাইনা তরে হারাইয়া করি দর্শন, হইল না রে সুজন বন্ধু বিফল প্রেম সাধন। পাগল হাসান ভাবে যখন যতই প্রেম খেলা, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু ঘাটে বাইন্ধা নাও। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটা সাপোর্ট করবেন। ধন্যবাদ।